আপনারা দেখতে পাচ্ছেন ডেসক্রিপশনে প্রকাশ্যে চলছে জুয়ার আড্ডা, এ নিয়ে ভুক্তভোগীরা কি বলছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণ সুরমা উপজেলার নাজির বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অসংখ্য অভিযুক্তকারীরা রয়েছেন, তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব কি হয়েছে এ বিষয় নিয়ে, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Sylhet জেলা শ্রমিক দল নেতা রয়েছেন সোহেল আহমেদ, ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি এই মুহূর্তে কি নিয়ে এই অভিযোগ তাদের, আসলে কি এই প্রকাশ্যে জুয়া চলছে এ বিষয়ে একটু ক্লিয়ার করার জন্য আমাদের
আপনাদের অভিযোগটা।
বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাই, সালামু আলাইকুম। আমি আমার বাড়ি দক্ষিণ সুরমা পশ্চিমবাগ গ্রামে লালাবাজার ইউনিয়নে। যদিও লালাবাজার ইউনিয়ন দুইটা বাজারে বিভক্ত, একটা বাজার হচ্ছে লালাবাজার, একটা বাজার হচ্ছে নাজির বাজার। এই নাজির বাজারটা তিন থানার বাজার, ওসমানীনগর তথা বিশ্বনাথ, বালাগঞ্জ আর দক্ষিণ সুরমা। আমি আমার বাতিজা আজ আজ রাত থেকে দুই রাত আগে অনুমান সাড়ে এগারোটার সময় একটা ফোন আমার কাছে গেছে। ফোনে বলছে যে তোর বাতিজা যদি তুই বাঁচাইতে আস তে তুই পাঁচ লাখ টাকা লই আয়, হইতেও হয়ে ফোন রাখি দিছে। পরবর্তীতে আমি তারে জিজ্ঞাসা করছি, আবার ফোন দেই ফোন দেই ফোন ধরে না, ফোন দেই ফোন ধরে না। আবার ফোন ধরছে, ধরা পরে সে বলছে নাজির বাজারে আসা আসার জন্য। নাজির বাজারের বিভিন্ন মানুষকে আমার ফ্রেন্ড সার্কেলকে আমি ফোন দিছি, দিয়া বলছি যে তোমরা দেখো বাজারের মধ্যে কোনো গন্ডগোল হচ্ছে নি। তারা সবাই বলছে বাজারের ব্যবসায়ী সহ লাগাইয়া কিছু মানুষকে ফোন দিছি, তারা এই টাইমে ব্যবসা বন্ধ করে চলে গেছে। তারা বলছে না, দুই একজন মানুষে বলছে যে না, ওইখানে পাঁচ বাই সরি ছয় বাই নামে একটা রেস্টুরেন্ট আফতাব মঞ্জিল, এই আফতাবের ছেলে হইল ছয়টা গুন্ডা। এই ছয়টা গুন্ডা ডেবিল সরকারের আমল থেকে এই লালাবাজারে নাজির বাজারে এই ছয় বাই রেস্টুরেন্টের নামে একটা আয়নাঘর সৃষ্টি করেছে। দুই শাটারের রেস্টুরেন্ট, পরিবেশের তো কোনো লাইসেন্সই নাই। দ্বিতীয়ত দুই শাটারের রেস্টুরেন্ট খুলে বাজারের বাইর সাইডে, এটা কোনো পাবলিক প্লেস নাই। আর চারটা শাটার বন্ধ করে ভিতরে অনৈতিক কাজ, জুয়া, মদ, গাঁজা, তীর সব আকাম কুকাম করতেছে। আমি আইসা দেখি এই ঘরের ভিতরে এই আমার ভাতিজা মাহি আর তার ফ্রেন্ড, আমার ডাইন সাইডে বাম সাইডে আরেকটা, তার বাড়ি শেরপুর, তিনটারে বান্ধিয়া রাখা অবস্থায় আমি আইসা দেখি পুলিশও এখানে অবস্থান, আর পুলিশেও স্টেটমেন্ট নেয় আফতাব গুন্ডার কাছ থেকে। আমি সাথে সাথে পুলিশ দেখে আমি তাৎক্ষণিক আমি সেন্টিমিটার রাখতে পারি নাই। আমি উত্তেজিত হয়েছি আফতাবের বাদী যে পুলিশে মানুষ উদ্ধার করবে, পুলিশে মানুষের জানমাল রক্ষা করবে। এই জায়গাত আফতাবর নেতৃত্বে গুন্ডা রাখিয়া তার পিছন করে এদেরকে বান্ধিয়া কাপড় সুপড় খুলিয়া উলঙ্গ অবস্থায় রাখছে। অথচ কিছু এলাকার মানুষ এখানে বসা ছিল, কেউ এই আফতাব গুন্ডার বিরুদ্ধে কথা বলতে চায় না। আমি আইসা আফতাবর বাদী রাগ হয়েছি। এক পর্যায়ে পুলিশে আমাকে জিজ্ঞাসা করছে নাম, আমি নাম বলি না। আমি কই নাম দিয়ে কি করবেন? সে আপনার সামনে এই এদেরকে মারপিট করে এর মানিব্যাগ থেকে সত্তর হাজার টাকা, মোবাইল এইসব নিয়ে এখনো তার আয়না সেলের মধ্যে রাখছে। আর আপনারা এখন স্টেটমেন্ট নিচ্ছেন, আপনি চলে যান এখান থেকে।
ও সাথে সাথে পুলিশ এখান থেকে বাইরে হয়েছে। এরপরে আমি আফতাবকে বলছি তোমার কোন গুন্ডা আছে বাইর করে দাও, এক গুন্ডা এখানে বাইর হয়ে নাই। তো এরপরে এলাকার বেশ মানুষজন আসছে, আসা পরে কেউ কোনো কথার মধ্যে এখানে শরিক হয় নাই। আমি এক পর্যায়ে অসহায় হয়ে আমার ভাতিজা এর তার এই দুই ছেলেকে যারা মারছে ওই রাত রাত্রেই তাৎক্ষণিক উসমানী মেডিকেলে ভর্তি করাই আনছি। ভর্তি করে আজকে তার মেডিকেল ছাড়পত্র নিয়ে ছিল উসমা দক্ষিণ সুরমা থানার মধ্যে একটা এজাহার দাখিল করেছি। আমি দেশবাসীর কাছে এটাই বিচার দেই, প্রশাসনের কাছেও আমার আকুল আবেদন, এই আফতাব মঞ্জিল হচ্ছে সরকারি জায়গার উপরে। এই দীর্ঘ ফেসিস্ট সরকারের আমল থেকে এখানে এই রিস্কার কাছ থেকে বিশ টাকা পঁচিশ টাকা করে এই নাজিরবাজার থেকে সে চাঁদা উঠায়। এখানে তীরের বোর্ড দেয়, জোয়ার বোর্ড দেয়, নারী ব্যবসা করে, বর্ডার ক্রস থেকে বর্ডার থেকে সে মোটর সাইকেল চুরির মোটর সাইকেল আনিয়ে এখানে বিক্রি করে। এইসব এলাকার মানুষকে আমি আজকে গতকালকে সবার সাথে যোগাযোগ করছি, এলাকার গণ্যমান্য মানুষের সাথে যোগাযোগ করে সবাই বলতে চায় এই আফতাব গুন্ডার বিরুদ্ধে কেউ কথা বলতে রাজি না। এই বাজারে অনেক ব্যবসায়ীও আফতাব গুন্ডার বিরুদ্ধে কথা বলতে রাজি না। সে বলে একটা এ নাকি গুলিয়া খাইয়ে ফেলবে। আমি এখন প্রশাসনের কাছে আমি প্রশাসনের কাছে মামলা এজাহার দাখিল করেছি। প্রশাসনও আমি মনে হয় প্রশাসনেও এই আফতাব গুন্ডার কাছ থেকে প্রতি মাসে মাসোয়ারা নেয়, না হলে প্রশাসন যে যেদিন এখানে পুলিশে রিকভারি করে এই তিন আমার তিন মানুষকে পুলিশ সহ আমি উদ্ধার করেছি। এই পুলিশের আইওকে ওই দিনকে ডিউটিরত পুলিশ আজকে মামলার তদন্ত বাদ দিছে। মামলার তদন্ত বাদ দেওয়ার পরেও আজকে নাজির বাজারে আসছে, সে আইয়া তদন্ত করতেছে, কি ধরনের কি কথাবার্তা বলে, কথাবার্তার কোনো ল্যাঙ্গুয়েজের মিল নাই, প্রশাসনিক কোনো অ্যাকশনের কোনো ইয়ে নাই। আজকে সন্ধ্যাবারে থানাতে যাওয়া হচ্ছে, ওসি বলতেছে এমনে না হেমনে, বিভিন্ন ধরনের বাহানা করতেছে।
আপনি কি মামলা করেছিলেন?
আমি মামলা করেছি, মামলা পাঠিয়ে দিয়েছি, কিন্তু মামলা সে আমি যতটুকু বলতেছি বুঝতেছি সে এখান থেকে মাসোয়ারা পাওয়ার কারণে মামলা নিতে গড়িমড়ি করতেছে।
আপনার আপনার ভাতিজাকে মাহি যে একটু আমরা তার সাথে কথা বলি, কি হয়েছিল আমার সেদিন ঘটনাটা
আমার বাতিজাই মাহি। হ্যাঁ,
সেদিন আমরা সেদিন আমরা রাত্রে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা এরকম হবে, আমি এবং আমার বন্ধুরা আমাকে বাড়িতে দিয়ে আসার জন্য আমাদের বাড়ির রাস্তার দিকে, গতকালকের আগের দিন রাতে, তো ওরা আমাদের জি ওরা আমাদের আমার বন্ধুরা আমাকে বাড়িতে নিয়ে দিয়ে আসার জন্য আমাদের বাড়ির রাস্তার দিকে ঢুকবে, গাড়ি স্লো করেছে।
কয়েকদিন আগে? আচ্ছা, চব্বিশ তারিখ রাতে কি হয়েছিল? চব্বিশ তারিখ রাতে
তখন ওরা সবাই তিন চারজন যে আফতাব, উনি উনার ছেলেরা সবাই মিলে আমাদের গাড়ির সামনে আসে। তখন আমার বন্ধু ব্রেক মারলে ব্রেক মেরে গাড়ি থেকে বের হয়। বের হওয়ার পরে ওরা টেনে হিচড়ে আমাদেরকে দোকানের ভিতরে নিয়ে যায়। তারপরে বাইরে থেকে লোকটা দেখতে পারি না কে, কেউ একজন দোকানের শাটার বাইরের দিকে লাগিয়ে দিয়ে ফেলছে। তারপর ওখানে আমাদেরকে অনেক নির্যাতন করছে, মারধর করছে, দা, তারপরে এই যে রেস্টুরেন্টের ভিতরে চাকু, ইয়ে কাটার চাকু এবং দা সহ আরও দেশীয় সরঞ্জাম নিয়ে আমাদের উপর হামলা করেছে।
তখন কি দোকানে কেউ ছিল না?
দোকানে কেউ কোনো রকমের কাস্টমার বা এরকম কিছু ছিল না। উনি উনি ছিলেন আফতাব যিনি, উনি ছিলেন, তারপর ওনার ছেলে ছিল চারজন, চারজনের মতো।
আপনারা কয়জন ছিলেন?
আমরা তিনজন ছিলাম, আমি এবং আমার বন্ধু। হ্যাঁ,
আপনাদেরকে লাস্ট পর্যন্ত কেউ উদ্ধার করলো?
আমাদেরকে লাস্ট পর্যন্ত আমার চাচা আসছেন, আসার পরে আমরা দোকান থেকে বের হয়ে আসছি।
পুলিশের মাধ্যমে আপনারা উদ্ধার হয়েছে?
না, আমরা তখন আমরা ভিতরে ছিলাম, প্রশাসন যখন আসছিল তখন আমরা ভিতরে ছিলাম। প্রশাসন আসার পরে ওদের গড়িমসি ব্যবহার বা কোনো রকমের অ্যাকশন পাই নাই। ওরা ওদের কাছ থেকে স্টেটমেন্ট নিতেছে, আমরা তখনও ভিতরে, এর কাছ থেকে স্টেটমেন্ট নিতেছে, ওর কাছ থেকে স্টেটমেন্ট নিতেছে, এরকম করে করে।
তারা কিসের জন্য আপনাদেরকে আক্রমণ করলো?
এটা সম্ভবত আমার বন্ধুর সাথে একটা লেনদেন ছিল মোটরসাইকেলের, তো এই লেনদেন থেকে ওদের মধ্যে একটা আক্রোশ সৃষ্টি হয়েছে। আক্রোশের সৃষ্টি হওয়ার পর থেকে ওদের সাথে একটা মারামারি হয়েছিল, ওরা ওদের ভিতরে আবার শেষ হয়ে গেছে। তারপর থেকে আমার বন্ধু জাকির ছিল, তারপর ইয়ে ছিল নাবিল ছিল, ঝামেলা ছিল জাকিরের সাথে।
কার সাথে কার ছিল? মানে কার সাথে ঝামেলা ছিল? জাকির সাথে কার জাকির জাকির সাথে কার ঝামেলা ছিল?
জি, আফতাব আলীর ছেলে নুনু। জি,
তারপরে আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা তখন গেছিলাম হরিপুরের দিকে, হরিপুর থেকে আসছিলাম রাত্রে, প্রায় অনুমানিক সাড়ে এগারোটা থেকে বারোটা হবে, নির্দিষ্ট সময়টা আমার মনে নাই, তবে এরকমই হবে।
কটার দিকে আনুমানিক রাত? আপনারা মামলা করেছিলেন?
জি জি, আমরা মামলা করেছি, তবে মামলার জন্য আমাদেরকে হ্যাঁ অভিযোগ করেছি, অভিযোগ করার জন্য আমাদেরকে অনেক হয়রানি হতে হয়েছে, থানায় দুইবার তিনবার যাওয়া হয়েছে।
আপনারা আপনারা মামলা করেছিলেন? অভিযোগ করেছিলেন? এখন আপনি কি চাচ্ছেন?
তারপর ওরা এখন আমরা আমি চাচ্ছি যে আমি এবং আমার বন্ধুদের উপরে এই, এই যে ওরা অপহরণ করার চেষ্টা করেছিল, যদি মানে বাজারের কিছু মানুষ গিয়ে শাটারে ইয়ে না করতো, নক না করতো, তারপর আমার চাচা যদি যথাসময়ে উপস্থিত না হতেন, তাহলে হয়তো ওরা রাত আরো গনিয়ে আসতো, তারপর ওখান থেকে আমাদেরকে ওরা কি করতো ওরাই জানে। তবে এখানে আমাদের প্রাণের ভয় ছিল।
আপনার বন্ধু জাকিরের সাথে কথা বলি।
জি।
মূলত কিন্তু উনি বলতেছেন যে একটা বাইকের টাকা নিয়ে লেনদেন, বিষয়টা কি একটু বলবেন আমাদের?
জি, বিষয়টা হচ্ছে, সালাম আলাইকুম। বিষয়টা হচ্ছে উনি আমাকে আমাকে হুট করে একটা বাইক বাজারের মাধ্যমে আমি জানতে পারছি ওনার কাছে একটা বাইক আছে, ওইটা ফোর বি কি কালো বাইক একটা আছে, ওই ফোর বি বলছিল। ওনার মুখে কখন বলে ফোর বি, কখন বলে জিক্সার। বলছে ভাই একটা গাড়ি আছে, তো আপনারা কি কিনবেন বা আপনার আপনি কিনবেন? আমি বলছি যে ভাই গাড়ি তো কিনবো আমি, তারা ইন্টারেস্ট দেখাইছে। দেখানোর পর উনি বলছে যে তাইলে দশ হাজার টাকা বায়না করেন, গাড়ির পিক দিতে আমার ভালো লাগছে। তো আমি বলছি ভাই এটা কাগজপাতি কি? বলতে কাগজপাতি নিয়ে যাবা সমস্যা নাই, তাইলে গাড়ি গাড়ি যদি নিতে চাও ওই নুনুর সাথে, যে আফতাব আফতাব আলীর ছেলে নুনুর সাথে।
কার সাথে কথা হয়েছে?
তো উনি বলছিল জি জি, ওই কথা হয়েছিল আবার তিরিশ তারিখ, তিরিশ সাত দু হাজার পঁচিশে কথা হয়েছিল।
পয়লা রেস্টুরেন্টের মালিকের ছেলে
হওয়ার পরে উনি বলছে যে আমি তো গাড়ি গাড়ি কম দামে বেচ চালাইতেছি, কারণ আমার একটু ইমার্জেন্সি টাকার দরকার, ওই জন্য ওই জন্য আমি বলছি তাইলে কি করতে হবে ভাই, আমি তো আমার তো গাড়িটা দরকার, কারণ কম টাকায় পাইছি গাড়ি, ভাবছি যে ওইটা ভালোই হইব নিয়ে নেই। পরে উনি বলছে তাইলে নিতে হলে দশ হাজার টাকা বায়না করতে হবে এখন, বা বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা বায়না করতে। আমি বলছি ভাই এখন তো আমি পারবো না, পরের দিন দিতে হবে। পরে একত্রিশ তারিখ আমি ওনাকে দশ হাজার টাকা বিকাশ করি। বিকাশ করার পর উনি বলছে যে সাত মাস সাত মাসের সময় জি।
একত্রিশে জুলাই, একত্রিশে জুলাই
পরে পরে আমি পরের দিন আসার পর উনি বলছে যে গাড়ি তো এখন নাই, গাড়ি Sylhet আছে, গাড়ি ওইখানে আছে, গাড়ি ওখানে আছে, পরের দিন আসো। এরকম করে করে অনেক হেনস্থা শিকার হয়েছে। সবাই দেখছে যে আমি বারবার আসি ওই জায়গায় আইসা, যে প্রমাণ আছে, বিকাশের স্টেটমেন্ট আছে।
আপনি যে টাকা দিয়েছিলেন আপনার কাছে কোনো প্রমাণ আছে?
পরে পরে ওইরকম ভাবে উনি আমাকে বারবার ওই যে বায়নার টাকা আমি চাইলে ভাই গাড়ি দেন, নাইলে বায়নার টাকা আমার ব্যাগ দেন, এটা নিয়ে একটা তর্ক বিতর্ক হয়েছিল। এ নিয়ে একটা তর্ক বিতর্ক হয়েছিল। উনি উনি আমার মা তুলে মা তুলে গালাগালি করছে। এরপরে তিনি এরপরে তিনি বিভিন্ন যে ছাত্রলীগের কি কি হাবিবুর রহমান না কাদের ফটো দিয়া যে হয়রানি শিকার করার চেষ্টা করছে, অনেকভাবে ফের দেওয়ার চেষ্টা করছে, বলছে বানাটা কিভাবে উঠাবি উঠাই লইস। পরে আমার মা বাবাকে গালিগালা করছে, এরকম একটা মন মালিন্যতা হয়েছিল। পরে আমি এক দুই মাস যাওয়ার পরে বাদ দিয়া দিচ্ছি ওইগুলা। পরে ওই যে গত চব্বিশ তারিখ গত চব্বিশ তারিখ আমি আমার ফ্রেন্ডের সাথে হরিপুর গিয়েছিলাম। খাওয়ার পরে আসা আসার সময় যে আমরা তিনজন আছিলাম, আমি নাবিল আর মাঝহার, আমরা তিনজন আসছিলাম। আমরা ওইদিকে ঢুকি, এদিকে ঢুকিয়া ঈদগাহ বাজার হইয়া ওনার বাসা যাওয়া যায়। ওইদিকে ঢুকে এখানে একটা ব্রেক করছি, সিগন্যাল দিয়ে ব্রেক করছি। ওরা এই জায়গায় দাঁড়াইছে। এই জায়গায় দাঁড়ানোর পর ওরা আমার হুট করে দাঁড়াইছে, আমরা তো বুঝি নাই কি হয়েছে ভাই। তো আমি বলছি ভাই কি সমস্যা, বলার পর ওরা বলছে আয় দোকানের ভিতরে অনেক কিছু দরকার, তোর সাথে না তোরা বলে ওরা টানা হেঁচড়া করে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের চুলে দইরা ওরে দইরা, আর আমি তো বাধ্য হয়ে যাওয়া লাগছে। পরে ওই ঢুকে ঢুকার পরে একজন পরে একজন আছে, ওনার ভাইয়েরা সবাই দেখে আমি চিনি না, আমি শুধু নুনু ভাইকে চিনতাম। মুখে মুখে পরিচয় হয়েছে, গাড়ি বিক্রি করবেন, মুখে মুখে চিনতাম। চেনার পর উনি একটা মারে, ও একটা মারে, আর একজন আছে কয়েস নাকি কি, উনি আইসা নেশাগ্রস্ত অবস্থায় কি মানে কি করবে ওনার মাথায় কোনো সেন্স ছিল না। উনি কখন দা নিয়ে আসে, কখন কিনে, কখন খুব দেওয়া ট্রাই করে, কখন বলতেছে মাইরা ফেলাইবে। তখন আমার ফ্রেন্ডের হাতে ওর মোবাইল আছিল, উনি বলছে যে বিপদে পড়েছি এখন চাচা বা গার্জেন কাউকে একটা কল দেওয়ার জন্য বলছে। তো যখনই হয় কল দেওয়ার জন্য ফোনটা হাতে নিছে, ওই কাইরা নিছে, ওই যে আসামি নুনু মিয়া উনি কাইরা নিছে। নেওয়ার পরে বলতেছে যদি যদি তোমার বাচ্চাটাকে জিতা চাও বা বাঁচাই রাখতে চাও বা মুক্তিপণ হিসাবে পাঁচ লক্ষ টাকা দাবি করে। পরে নুনু মিয়া দাবি করে, দাবি করার পরে উনি আবার কল কাটতে লাগছে, কাটতে লাগছে।
কে দাবি করেছিল?
কাটার পরে চাচা বারবার বারবার কল দিছিল, কিন্তু আমরা রিসিভ করি না। কারণ আমার চাচা আমার ফ্রেন্ডের জন্য মুক্তিপণ চাইছে, আমরা তো ওর সাথে আসছিলাম। পরে আবার পরে উনি আবার জানতো যে মাঝহারকে ওনার বাসা কোথায় বা মায়ের বাসা বা চাচা সম্পর্কে জানতো। জানার পরে চাচারা বলছে যে পাঁচ লক্ষ যদি পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা যদি না দেন তাহলে পরের দিন সকালে এসে লাশ নিয়ে যায়, এরকম একটা কথা বলছে। পরে চাচা বারবার ট্রাই করছেন, বারবার ট্রাই করছেন, উনি কোনোভাবে কানেক্ট হতে পারছেন না, কারণ মোবাইল তো আমাদের কাছে আসিল না, ওদের কাছে আসিল। পরে পরে পুলিশ আসে, পুলিশ আসার পর আমাদেরকে ভিতরে দেখে, ভিতরে দেখার পর আর কোনো রিয়েকশন নাই, মানে তিনজন মানুষে মারধর করে ভিতরে ঢুকিয়ে রাখছে, ওরা ওদের কোনো রিয়েকশন নাই। ওরা আমাদের জবানবন্দি না নিয়ে ওদের নিতেছে।
তারপর কিভাবে উদ্ধার করলেন?
আমাদের চাচা আসার পর, আমাদের চাচা আসার পর চাচা আইসা বলতেছে গ্রামবাসী থাকার জন্য আমাদেরকে কেউ কিছু করতে পারে নাই, নাইলে আমাদেরকে ওরা
চাচা আসলে না গ্রামবাসী আসছে?
গ্রামবাসী এক পর্যায়ে
সাটার লাগানোর পর গ্রামবাসী সাটার তুলছে, তোলার পর ওরা
প্রায় দশ থেকে পনেরো মিনিট পর এই বাজারের পথচারী সহ প্রায় দশ থেকে পনেরো মিনিট পর বাজারের পথচারী সহ আরো অনেক মানুষ ছিল, ওরা শাটার এক পর্যায়ে তুলছে, তোলার পর মানে অনেক মানুষ ভিতরে ঢুকছে, তখন আমাদেরকে ওরা ভিতরে নিয়ে গেছে।